এদিকে ওঠো, ওদিকে ওঠো। বাবা হাসি। অয়ন্তিকা,
এদিকে মানে আওয়াজ হ্যাঁ।
অয়ন্তিকা,
অয়ন্তিকা নামটা বেশি ভালো লেগেছে।
তাহলে অয়ন্তিকা বলেই ডাকবি যা।
আর ওইটা বলে, ওইটা বলে মাথা কোথায় বলো?
অয়ন্তিকা কই তোমার মাথা কই? মাথা কই? মাথা দেখিয়ে দাও সোনা। কই মাথা কই তোমার? মাথা কই গো? মাথা দেখাও, মাথা দেখাও। কই মাথা কই? অয়ন্তিকা, ও অয়ন্তিকা, তোমার মাথা কই? মাথা দেখাও, মাথা দেখাও। কই মাথা দেখিয়ে দাও একবার, মাথা দেখিয়ে দাও। কই তোমার মাথা কই? তোমার মাথা এতদিন ধরে পড়াশোনা করানো হলো, দেখো মাথা দেখো, তোমার মাথা দেখিয়ে দাও একবার। কই তোমার মাথা কই? কই তোমার মাথা কই? মাথা দেখো। আয় পড়ে যাবে, পড়ে যাবে।
ওই লম্বা ওই বালিশটা সরিয়ে দাও, ও দাঁড়াতে পারছে না, দাঁড়ালে বলতে পারবে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
এবার বলবি মাথা কই বলো, মাথা কই?
মাথা কই তোমার? মাথা কই? কই মাথা কই? দেখাও, দেখাও, মাথা দেখাও। কই মাথা কই তোমার? মাথা কই দেখাও, তোমার মাথা দেখাও, তোমার মাথা দেখাও। কই দেখি মাথা দেখি।
ওই জন্য মাথা তো ওপরে, ওপর দিকে মাথা খুঁজে বেড়াচ্ছে।
কই মাথা কই? আরে এই তো মাথা, এই তো, এই তো। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। ও সব জানে। মাথা কই? মাথা দেখিয়ে দাও, মাথা দেখিয়ে দাও, তোমার মাথা দেখিয়ে দাও। কই মাথা দেখো, মাথা দেখো। এই তো মাথা, এটা তো চুল। দেখি দাও আবার একবার দেখো, নিজে নিজে দেখো, তুমি নিজে নিজে দেখাও।
মাথা কই মাথা? ওই Bini এদিকে দেখ, ওই অয়ন্তিকা দেখ এদিকে। আমার তুমি বলো, তুমি বললে দেখা।
সোনা মাথা কই? কই তোমার মাথা দেখিয়ে দাও। এই পড়ে যাবে, খুলে দিয়েছো, ব্যাস এবার পড়বে এবার দুম করে।
না।
সোনা তোমার মাথা কই? মাথা দেখাও। তুমি তো ভালো মেয়ে, তোমার মাথা কই? আবার মুখে।